আচ্ছা, অনেকে প্রশ্ন করে, ভাইয়া আমি সৌদি আরবে যাওয়ার জন্য মেডিকেল করছি, এখন আমি মেডিকেলে কি ফিট হয়েছি নাকি আনফিট হয়েছি আমি কিভাবে ঘরে বসে বসে মোবাইলের মাধ্যমে জানতে পারবো? তো হ্যাঁ, আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য যারা সৌদি আরবে যাওয়ার জন্য মেডিকেল করছেন, এখন আপনি জানেন না আপনি কি ফিট হয়েছেন নাকি আনফিট হয়েছেন, আপনি এখনো বুঝতে পারেন না, বাট আপনার এজেন্সি আপনাকে জানায় নেই। আর আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে ঘরে বসে বসে মোবাইল ফোনের মাধ্যমে আপনি খুব সহজে জানতে পারবেন আপনি মেডিকেলে কি ফিট হয়েছেন নাকি আনফিট হয়েছেন। তো অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন আমার ফোনের স্ক্রিন থেকে দেখা যাক।
তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার ফোনে স্ক্রিনে, আর আজকের এই ভিডিওতে দেখাবো আপনি সৌদি আরবের মেডিকেল মাত্র 1 মিনিটে কিভাবে চেক করতে পারবেন আপনি ঘরে বসে বসে। হ্যাঁ, আজকের এই লিঙ্কটা দিয়ে দেব আমার ভিডিওর ডেসক্রিপশনে, ওইখান থেকে ক্লিক করে সোজা আপনি আপনার সাইডে চলে যাবেন। তো আমি এখন ওইখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে একটু লোডিং নিতেছে। তো গাইস দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটা অপশন অন হয়েছে, এই একটা আর এই একটা। এখন এইখানে আপনি আপনার পাসপোর্ট নাম্বারটা দিবেন, এখানে আপনার পাসপোর্ট নাম্বারটা দিবেন, আর তারপরে এই যে এখানে আপনার পাসপোর্ট নাম্বারটা দিবেন, আর এখানে আপনি দিয়ে দিবেন আপনি যে রাষ্ট্রে থাকেন ওই রাষ্ট্রের নামটা। যেমন আমি বাংলাদেশে থাকি, তাই আমি বাংলাদেশের নামটা দিতেছি, দেখেন। তো আমি বাংলাদেশে দিলাম। বাংলাদেশে দেওয়ার পর এই যে এখানে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু মানে আল্লাহর রহমতে আমার কিন্তু এটা ফিট, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমার কিন্তু এটা ফিট লেখা আছে, এই যে দেখেন, দেখছেন আমার কিন্তু এটা ফিট লেখা। তো যারা ফিট হবেন তাদের এখানে ফিট লেখা উঠবে, আর যারা আনফিট হবেন তাদের এখানে আনফিট লেখা উঠবে। তো অবশ্যই ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।